জিততে হলে শেষ ওভারে বাংলাদেশের প্রয়োজন ছিল বারো রান, যেই রান নিতে পারেননি রিশাদ হোসেন ও মুস্তাফিজুর রহমান। তিন বল হাতে রেখেই অল আউট বাংলাদেশ। ততক্ষণে উৎসব শুরু হয়ে গেছে যুক্তরাষ্ট্র শিবিরে। হওয়ারই কথা, ঐতিহাসিক সিরিজ জিতে নিয়েছে দলটি, তাও আবার এক ম্যাচ হাতে রেখেই। নিশ্চয়ই তেইশ মে দিনটা আমেরিকার ক্রিকেট ইতিহাসের বইতে লেখা থাকবে স্বর্ণাক্ষরে। তবে শুধু আমেরিকাই না, ইতিহাসের বইতে লেখা থাকবে বাংলাদেশের নামও, কারণ এই একই ম্যাচে বাংলাদেশও একটা রেকর্ড গড়েছে। তবে আমেরিকার মতো গর্ব করে বলার মতো নয় সেটা। কি সেই রেকর্ড? আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম দল হিসাবে একশোটি ম্যাচ হেরেছে বাংলাদেশ। সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পাঁচ সালে যাত্রা শুরু করে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট। তবে বাংলাদেশকে অপেক্ষা করতে হয়েছে আরও এক বছর। দুই হাজার ছয় সালে পরম বন্ধু জিম্বাবুয়ের বিপক্ষে বিশ ওভারি ক্রিকেটে নিজেদের এক নম্বর ম্যাচ খেলতে নামে টাইগাররা, আর যাত্রাটা হয় শুভ। তেতাল্লিশ রানে জিতে সেই ম্যাচ নিজেদের করে নেয় টিম বাংলাদেশ।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মেলেনিয়ার।
আঠারো বছর পর বৃহস্পতিবার নিজেদের একশো আটষট্টিতম ম্যাচ খেলতে মাঠে নামে বাংলাদেশ, যেখানে একটা মাইল ফলকের সামনে দাঁড়িয়ে নাজমুল হোসেন শান্তর দল। যে মাইল ফলক ছুঁতে চাইবেন না বিশ্ব ক্রিকেটের কোনো ক্যাপ্টেনই, কিন্তু কি আর করা, পুরো দলের করুণ পারফরমেন্সে ছুঁতেই হলো। বরণ করতে হলো প্রথম দল হিসাবে একশো নম্বর পরাজয়। এই একশো হারের বিপরীতে বাংলাদেশ ম্যাচ জিতেছে চৌষট্টিটি, ফলাফল আসেনি এমন ম্যাচের সংখ্যা চারটি। টাইগারদের সঙ্গে এই কম্পিটিশনে এগিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। একশো তিরানব্বই ম্যাচ খেলে ক্যারিবিয়ানদেরও হারের সংখ্যা নিরানব্বইটি। তবে এখানেও আছে কথা, তাদের ঝুলিতে আছে দুইটা বিশ্বকাপ শিরোপা। এরপরই শ্রীলঙ্কা আটানব্বইটি ম্যাচ হারা লঙ্কানরাও খেলেছে বাংলাদেশের চেয়ে বেশি একশো উনানব্বইটি ম্যাচ। তাদের ক্যাবিনেটও জলজল করছে একটা বিশ ওভারি বিশ্বকাপ। অন্যদিকে গ্রুপ পর্ব টপকানোই এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে বড় স্বপ্ন কিংবা অর্জন। একশো আটষট্টি ম্যাচের জন্য একুশটি ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে খেলেছে টাইগাররা, যাদের মধ্যে চারটা দলকে কখনোই হারাতে পারেনি বাংলাদেশ। আমেরিকাকে তো এখন অবধি হারাতে ব্যর্থ, সেই সঙ্গে এক দেখার একবারই হেরেছে হংকংয়ের বিপক্ষে। স্কটল্যান্ডের বিপক্ষে দুই দেখায় এখন অবধি জয় শূন্য বাংলাদেশ। সবচেয়ে বেশি দক্ষিণ আফ্রিকার মুখোমুখি আটবার হলেও প্রত্যেকবারই ফিরতে হয়েছে খালি হাতে। বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান একবার বলেছেন, ক্রিকেটে লজ্জার কিছুই নেই। তবে টাইগারদের এমন পারফরমেন্স আর রেকর্ডের পর ঠিক কোন শব্দটা মানানসই হবে তাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। Parvez Al Hasan, Cricfrenzy.